তো ইত্তেফাক পত্রিকা বাংলাদেশের one of the like oldest and হচ্ছে বিগেস্ট নিউজ পেপার। তো তাদের একটা ভিডিওটার টাইটেল এরকম যে ফিলিস্তিনের সমর্থনে এখানে সাইবেরিয়ার বিশাল প্রোটেস্ট হয়েছে, যেখানে এই ভিডিওটাতে হচ্ছে দেখা যায় তো শহরের রাতের বেলার দৃশ্য। ওইখানে অডিও এরকম একটা রাশিয়ান একটা অডিও অ্যাড করে দিছে। তো সেটা প্রায় 2 লক্ষ লাইক আছে এবং 20,000-এর মতো শেয়ার হয়েছে, এবং এটা দেখা হয়েছে সম্ভবত কয়েক মিলিয়ন বার। তো এটা ইত্তেফাক পত্রিকা থেকে যখন শেয়ার করা হয় তখন হচ্ছে বা এই লোকজন যারা হচ্ছে এটাকে লাইক দিয়েছেন বা কমেন্ট করছেন বা শেয়ার করছেন বা দেখছেন, তারা নিশ্চয়ই এটার বিশ্বাসযোগ্যতা অটোমেটিকলি ধরে নিছে যে হচ্ছে ইত্তেফাক থেকে দিছে, তো এটা হচ্ছে অবশ্যই সঠিক হবে হয়তো। তো এই নিউজটা কি সঠিক কিনা, আমি যেমন আমার জানা ছিল না এই ধরনের কোনো ইয়ে হয়েছে, ইভেন্ট হয়েছে সাইবেরিয়াতে স্পেশালি। তো সাইবেরিয়ার নাম শুনে আমি প্রথমে একটু টাসকি খাই যে এটা সাইবেরিয়াতে এত বড় প্রোটেস্ট হইলো, কিন্তু কোথাও দেখলাম না, কোনো পত্রিকাতে আসলো না, কিছু না। তো তারপরে হচ্ছে আমি দেখা গেল যে আবার খুঁজি আর কি এখন যেমন, তো তুমি কি পাইছো সেটা আমরা এর পরের স্টেপে শুনবো। তো আমি এই ভিডিওটা হচ্ছে এক সময় তারপরে হচ্ছে আমাদের সাথে শেয়ার করি যে হচ্ছে ও কি আর এই নিউজটা দেখছে কিনা।
হ্যাঁ।
তখন ও আবার কিছু রিসার্চ করে, সেখান থেকে হচ্ছে কিছু জিনিস খুঁজে বের করে।
আপনি এটা সাইবেরিয়াতে এরকম প্রোটেস্ট, সাইবেরিয়াতে ফার্স্ট অফ অল দেখতে পারেন যে সাইবেরিয়াতে এতজন মানুষ আছে কিনা, এটা গুগল করে দেখ।
ওদের মার্চ 15-এ ছিল সাইবেরিয়ার লার্জেস্ট এভার ওদের সরকারের বিরুদ্ধে। ইত্তেফাকের যে ভিডিওটা আমরা দেখলাম, ভিডিওটা আসলে ফেক।
হ্যাঁ।
ভিডিওটা তারা হচ্ছে কোথাও থেকে ডাউনলোড করে সেই ভিডিওতে তারা হচ্ছে এরকম একটা মিউজিক অ্যাড করে দিয়ে উপরে এরকম একটা মানুষ যে ধরনের ভিডিও দেখতে চায় বা মানুষ যে কথা বলতে চায় বা শুনতে চায় সেই ধরনের একটা টাইটেল দিয়ে ভিডিওটা পোস্ট করে দেওয়া হচ্ছে।
হুম।
ইত্তেফাকের যে ভিডিওটা আমরা দেখলাম, ভিডিওটা আসলে ফেক।
হ্যাঁ।
ভিডিওটা তারা হচ্ছে কোথাও থেকে ডাউনলোড করে সেই ভিডিওতে তারা হচ্ছে এরকম একটা মিউজিক অ্যাড করে দিয়ে উপরে এরকম একটা মানুষ যে ধরনের ভিডিও দেখতে চায় বা মানুষ যে কথা বলতে চায় বা শুনতে চায় সেই ধরনের একটা টাইটেল দিয়ে ভিডিওটা পোস্ট করে দেওয়া হচ্ছে।
হুম।
এবং এই যে মানুষের সাথে যে ডিজিটাল প্রতারণা করা হচ্ছে, এই যে মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের কথা আমরা বলি, এটা তো প্রথম ইত্তেফাকের মতো পত্রিকা যখন নিজে পত্রিকা যখন দায়িত্ব নিয়ে এই কাজ করতে পারে জাস্ট ফর ভিউজ, তখন আসলে মানে আর কি বলবো, মানে এটা খুব দুঃখজনক।
হ্যাঁ, this is sad, this is sad.